আজকে আমি আপনাদের সাথে খুবই শক্তিশালী একটি ক্যান্ডেল Marubozu Candle নিয়ে একটি পুরো একটি ক্লাস করাবো আপনাদেরকে, এবং এইখানে আমি এমনভাবে এই Marubozu ক্যান্ডেলটা আপনাদেরকে বুঝিয়ে দেব এবং কিভাবে ট্রেড নিতে হয় এবং কখন Marubozu Candle হওয়ার পরও ট্রেড নিবেন না, এই পুরো বিষয়টা আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আপনাদেরকে আমি প্রত্যেক দিন একটা করে স্ট্র্যাটেজি দিতেছি, বা হইতেছে তিন দিন চার দিন পর পর একটা করে স্ট্র্যাটেজি দিতেছি। স্ট্র্যাটেজির পাহাড় দিয়ে দিলেও আপনি কখনোই প্রফিটেবল হতে পারবেন না যদি এগুলো আপনি মার্কেটে প্র্যাকটিস না করেন। তাই অবশ্যই আপনাকে প্রচুর পরিমাণে এটা ডেমোতে প্র্যাকটিস করতে হবে। আর যারা রাত নয়টায় আমাদের সাথে এই স্ট্র্যাটেজিগুলো লাইভে যেখানে আমি শেয়ার করি ওইখানে যুক্ত হতে চান, তারা জাস্ট খালি কমেন্ট করুন স্ট্র্যাটেজি, তাহলে আমি আপনাদেরকে ওই লাইভে যুক্ত করে দেব। দেখেন এই যে Marubozu Candle, Marubozu ক্যান্ডেলে আপনাকে যখন নাকি বুলিশ মারুবুজু হয় তখন আমরা বুঝি হইতেছে মার্কেট আপের দিকে ভালো প্রেসারে আছে, আর যখন বেয়ারিশ Marubozu হয় তখন আমরা বুঝি হইতেছে মার্কেট ডাউনের দিকে ভালো প্রেসারে আছে, তাই না? আর দেখেন যখন নাকি আপ ট্রেন্ড মার্কেটে, ফুললি আপ ট্রেন্ড মার্কেটে যখন একটা বেয়ারিশ ক্যান্ডেল হবে, মানে বুলিশ মার্কেটে যখন একটা বেয়ারিশ ক্যান্ডেল হবে, ওই ক্যান্ডেলটা দেখেন এই এই ক্যান্ডেলে দেখেন একটা ডাউন থেকে আপের দিকে রিজেকশন আছে। এই রিজেকশনটা থাকতেও পারে বা নাও থাকতে পারে, যেটা আমি আপনাদেরকে চার্টের মধ্যেই দেখাইছি কিছুক্ষণ আগে। সো এরকম আপ ট্রেন্ড হওয়ার পরে যখন একটা রেড ক্যান্ডেল হবে, রেড ক্যান্ডেলের পরে যখন একটা Marubozu বুলিশ ক্যান্ডেল হবে, বুঝতেছেন, Marubozu বুলিশ ক্যান্ডেল হলে আমরা পরবর্তীতে একটা আপের দিকে এন্ট্রি প্ল্যান করব। আর আমরা কিন্তু আমি কিন্তু সবসময় আপনাদেরকে বলি সেফটি মার্জিন নেওয়ার জন্য, যতটা সম্ভব সেফটি মার্জিন নিবেন, এটা নিলে ভালো হয়। আর যদি উপরে যদি একটা রেজিস্ট্যান্ট লেভেল থাকে যেটা টাচ করবে মার্কেটের টার্গেট, সো এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, মানে নাইনটি পার্সেন্ট না, মানে ম্যাক্সিমাম সময় নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর যে এই ট্রেডটা উইন হবে। এটা আমি কিন্তু মার্কেটে প্র্যাকটিস করে তারপরে আমি আপনাদেরকে বলতেছি, বুঝতে পারছেন? এটা কিন্তু আমি মার্কেটে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করছি আর আপনাদেরকে সাথে সাথে একটা উদাহরণ দিছি কিন্তু কিছুক্ষণ আগে। আর হইতেছে সেম সেম যদি মার্কেটটা যদি ডাউন ট্রেন্ড চলে, বুঝতেছেন, মার্কেট যদি ডাউন ট্রেন্ড ডাউন ট্রেন্ড চলে যে এরকম, ভাই আমার এটা কি দেখতেছেন আপনারা?
হ্যাঁ, ডাক্তার মানে আপনার একদম ডাক্তার বা দিয়ে এভাবে।
হ্যাঁ, যখন ধরেন রেজিস্ট্যান্ট থেকে বাড়ি খায় মার্কেটটা সরাসরি সাপোর্টের দিকে মুভ দিতেছে, ধরেন এটা ধরেন হইতেছে রেজিস্ট্যান্ট, রেজিস্ট্যান্ট থেকে বাড়ি খায় মার্কেটটা সাথে সাথে সাপোর্টের দিকে মুভ দিতেছে, ধরেন এটা হইতেছে সাপোর্ট, এটা হইতেছে সাপোর্ট, এইখানে আসবে মার্কেট। সো এইখানে যদি ডাউন ট্রেন্ডের মধ্যে যদি একটা আপে যে এই ক্যান্ডেলটা যদি হয়, আপনাকে এই যে ধরেন এই ক্যান্ডেলটা যদি হয় এই মুহূর্তে, সো পরবর্তী ক্যান্ডেল আমরা কিন্তু ডাউনের দিকে ট্রেড করব, বুঝছেন? এটাই হইতেছে আজকের বিষয়। আর এটার উপরে আপনারা পাঁচটা ট্রেড করবেন, পাঁচটা ট্রেড করে আমার স্ক্রিনশট দিবেন কালকে। আমি আমি নিজেও কিন্তু প্র্যাকটিস করি, আমি কিন্তু যে আমি নিজে না করে যে আপনাদেরকে বলতেছি তা না। আপনি যদি মার্কেটে যদি আধা ঘন্টা সময় দেন বা তিরিশ তিরিশ পাঁচচল্লিশ মিনিট সময় দিলে চার পাঁচটা ট্রেড পাওয়া যাবেন। ভাই বুঝছেন বিষয়টা?
বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে।